তুই জানিস এটা আমার লাস্ট সাপ ছিল উষ্ণিস, এরকম বেড়ে পাকামি কেন করতে চাস?
তুই এখনো বুঝতে পারছিস না কেন? আরে এগুলো খেতে খেতে তো মরে যাবি একদিন।
আরে আমি মরবো, but I don't want to see your fucking face, idiot.
সেদিন অনেক রাত হয়ে গেছে, তখনও ভেংচি বাড়ি ফেরে। এদিকে ওর ফোনও লাগছে না। বাধ্য হয়ে উষ্ণিসকে ফোন করলাম। হ্যালো, আমি বলছি বলছি ভেংচি এখনো বাড়ি ফেরেনি, তুমি কি জানো কোথায় আছে? না না, তোমাকে আসতে হবে না উষ্ণিস। হ্যালো, ভেংচি যে কেন এরম করছে আমি কিছু বুঝতে পারছি না। তবে একটাই ভালো যে তুমি আমার সাথে আছো, তাই অন্তত খবরটুকু পাচ্ছি।
আজকে আমি ওর থেকে নিয়ে দুটান দিয়েছি, বললো নেশা না করলে নাকি ওর বয়ফ্রেন্ড হওয়া যাবে না।
উষ্ণিস প্লিজ এই বাড়াবাড়িগুলো করো না, আমি তোমার কাছে হাত জোড় করছি, তুমি অন্তত এসবের মধ্যে জড়িয়ে পড়ো না।
না না, জড়াইনি, এক আধবার খেলে আর এমন কি হবে।
তোমরা যে কি পাও আমিও একবার খেয়ে দেখবো কি আছে এটার মধ্যে।
দেখবেন,
কি
ভেংচির ওর থেকে লুকিয়ে রেখেছিলাম।
আমার একঘেয়ে জীবনে একটা ছোট্ট অ্যাডভেঞ্চারের জন্য যে আমাকে এত বড় একটা দাম দিতে হবে সেদিন বুঝিনি।